What's up পোলাপাইন, আসসালামু আলাইকুম, let's go. So আজকে যেটা হচ্ছে আমরা মানে কি আমাদের যে মাইকেল, সে আজকে তোমার একটা Plane কিনছে, ওটা একটা জেট, মানে কি privet jet, এবং প্রাইভেট জেটটার দাম ছিল 10 কোটি টাকা। 10 কোটি টাকার privet jet ভাই, ভাবতে পারতেছো ভাই? তো আমরা এখন যাব আমাদের যে প্রাইভেট জেটটা আছে ওইটাকে ফার্স্ট টাইমের মতো দেখতে। আসলে প্রাইভেট জেটটা দেখতে কিরকম এবং কি আসে বিষয় দেখতে পাচ্ছেন ভাই? ওই এটা দেখছেন, একটা কিন্তু আমার মতো একটা মাল্টিপ্লেয়ার ওই খেলতেছে GTA 5 এর মধ্যে, ফ্লাইং বাইক নিচ্ছে মনে হয়। তা আমাদেরকে যেতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টটা আমাদের কোন জায়গায় আছে আমি দেখি। সর্বপ্রথম আমাকে আমার মেকানিককে ফোন দিতে হবে, কারণ আমার মেকানিকের কাছে আমার যে তোমার গাড়িটা আছে, তো আমি আমার সব থেকে দামি গাড়িটা যেটা আছে ওইটা অর্ডার দিব। ভাই আমার মারিস না ভাই please.
You're through to your garage. You need me to bring you a ride?
so আমি আমার দামি
It's coming at you.
গাড়িটা নেবো এখন। দেখি আমার গাড়িটা এখানে আসবে। এই যে আমার গাড়িটা ওখানে চলে এসেছে। দেখো ভাই কি করতেছে, আমার দামি গাড়ি মারছস বেঞ্চত ভাই। আমার এক 2.5 মিলিয়ন ডলারের গাড়ির মধ্যে পিছনে দাগ লাগাই দিচ্ছে, দেখছেন কেমনটা লাগে? ও অলরাইট, সো আমার গাড়িতে ভাই কি বলবো ভাই, GTA 5 এর মানে কি, ও ও ও ও, ও ভাই একটু লেগে মারা দিতে লেগেছিলাম। আচ্ছা সামনে পুলিশ, আমি কি করলাম ভাই? আমার গাড়িতে মারছে বারবার, আমার তো কিছু করার নাই, আমার তো কোনো দোষই দেখতেছি না। আমার কোনো দোষ আছে এখানে ভাই বলেন আপনারা ভাই? Somebody has to tell them that I am innocent right here. আচ্ছা ভাই এক কাজ করা যায়, এখন আমাদের পুলিশকে মানে কি আমাদের যে মানে কি Plane আছে ওই প্লেনওয়ালাকে ফোন দিতে হবে, মানে কোম্পানি যে Plane থেকে আমরা প্লেনটা নিয়েছিলাম, ওদেরকে পেগাসাসকে ফোন দেওয়া হচ্ছে।
Hello, Pegasus Lifestyle Management. How can I help you?
এই যে আমাদের প্লেনের নাম হচ্ছে লাক্সার।
Great. The aircraft is waiting for you at our nearest airfield. We trust you'll be happy, sir.
আচ্ছা আচ্ছা, ওরা বলতেছে যে মানে কি আমাদের জন্য অপেক্ষা করতেছে এয়ারক্রাফটটা। দেখি এখন এয়ারক্রাফটটা কোন জায়গায় আছে। আচ্ছা এটা হচ্ছে গ্রাম্য এলাকার মধ্যে আছে আর কি। তো চলো যাওয়া যাক গ্রাম্য এলাকায়। তবে আমাকে মার্ক করতে হবে, মার্ক করার পরে তারপর আমি এখানে যেতে পারবো সুন্দর করে। আচ্ছা ওই দিকটা আসতেছে ওরা, সুন্দর করে আমি এখান দিয়ে যাচ্ছি। পুলিশের কাছে পড়তে চাচ্ছি না ভাই, মানে কি শুরু করছে এরা পুলিশেরা ভাই। আমার কিন্তু কোনো ভুলে ছিল না এখানে ভাই, তোমরা যদি একটু মানে কি মনোযোগ দিয়ে দেখো আমি দেখবো আমার কোনো ভুলে নেই। কারণ আমি আমার গাড়িটা পার্ক আসছে মাত্র, ওরা মানে কি ক্র্যাশ করে দিচ্ছে, তাই আমি কিছু বলবো না ওদেরকে। চলো চলে তাহলে আমরা এখন সোজা যাব, সোজা গিয়ে এখান থেকে ডাইনে একটা মোড় নিতে হবে, মোড় নেওয়ার পরে সোজা যেতে হবে। GTA 5 কিন্তু অনেক ভালো ভাই, মানে কি মানে ড্রাইভিং যারা করে দেখছো ভাই, ড্রাইভিং গুলো করতে পারে না, ড্রাইভিং এর মধ্যে ট্র্যাশ এরা, মানে কি ড্রাইভিং পারে না। ও শিট, একটু লেগে মারে তুলেছিলাম। GTA 5 এর মধ্যে গেম মানে আমার মনে হয় না অন্য কোনো গেম আছে, কারণ আমি খেললে GTA 5 খেলি সবসময়। মাইরা দিছে, আবার মারছে, আমার হেডলাইট দুইটা খাইয়া দিছে আলার গালারি। এখানে আমরা ছিলাম একটু আগে, এখান থেকে আবার যাওয়া হচ্ছে। ও শিট, আমার ব্যাড, আমার গাড়িতে আর্মর লাগানো হয়েছে, তারপর এমন কেন আমি জানি না। আচ্ছা, আমাদের মাইকেল কিন্তু অনেক ভালো গাড়ি চালাতে পারে, ওর কিন্তু মানে গাড়ি চালাতে পারে এবং পাশাপাশি প্লেনও চালাতে পারে, কারণ ওর মাইকেলের যে তোমার হচ্ছে প্লেনের সার্টিফিকেট লাগে এক ধরনের, মানে কি সরি আমার ভুল ভুল ভুল, লাইসেন্স লাগে বুঝছো, প্লেনের লাইসেন্স লাগে, মানে কি প্রাইভেট পাইলট লাইসেন্স, কমার্শিয়াল। তো আমাদের মাইকেল যে আছে না, ও কিন্তু সমস্ত যতগুলো লাইসেন্স লাগার জন্য যতগুলো টেস্ট দেওয়া লাগে ও সমস্তগুলো শেষ করছে একটা মিশনে। তার মানে মাইকেল লিগালি মানে কি Plane চালাতে জন্য মানে কি সক্ষম, মানে কি ও Plane চালাতে পারবে। তাহলে আমরা সোজা যেতে হবে, দেখছো ভাই আমেরিকা বলে কথা, দেখছো সেই মাঝখান দিয়ে যেতে পারবো। ও স্পিড কত একটু দেখতে হবে, স্পিড কত, আমার স্পিড দেখতে পাচ্ছি না তো এখান থেকে, 70 80 কত স্পিড কি রে ভাই। আচ্ছা রিয়েল লাইফে যদি এরকম একটা স্পিড থাকে আর যদি হঠাৎ করে আমি ক্র্যাশ করে দিই, আমার যে কি হবে আল্লাহ জানে। আমাদেরকে এখান থেকে একটা লেফটে টার্ন করতে হবে, লেফটে টার্ন করতে হবে। চলে আসলাম আমরা কিন্তু এখন গ্রাম্য এরিয়াতে চলে আসছি, অল্প চলে আসছে অলরেডি সামনে এয়ারপোর্ট, কোনো গাড়ি গাড়ি নাই এখানে। স্পিড দেখছো রে ভাই, এই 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 ক্র্যাশ করিস না ভাই। মিলিটারি হেলিকপ্টার, এগুলো আমাদের Plane না ভাই, এগুলো সস্তা Plane. আমাদের প্লেনের দাম হচ্ছে 10 কোটি টাকা ভাই, অনেকটা অনেক টাকা। এই যে এটা হচ্ছে আমাদের প্লেনের নাম। একটা ড্রিফট করি দাঁড়াও। ও শিট, ও শিট, ও শিট। আচ্ছা আমাদের আজকে মানে কি দুইটা জার্নি হবে টোটাল, ওকে। সো আমরা যেটা করতে যাচ্ছি, আচ্ছা আগে আমি মানে কি গাড়িটাকে দিয়ে দিই, প্রাইভেট গাড়ি, কারণ এটা অনেক দামি গাড়ি তো, অন্যান্য প্লেনটা কি উড়িয়ে দিয়ে যাবে। সো এটা হচ্ছে মানে কি ম্যাপ আমাদের। সো আমরা ফার্স্ট অফ অল যাবো হচ্ছে এখান থেকে, আমরা ফার্স্ট অফ অল যে রাইডটা নেবো সেটা হচ্ছে এখান থেকে আমরা ঘুরে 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 আমরা এখানে আসবো। এখানে আসার পর আমরা এখান থেকে আবার যাব এখানে, এখান থেকে আসার পর আমরা এদিক দিয়ে একটা চক্কর দিয়ে আমরা এখান থেকে গিয়ে ডাইরেক্ট যাব আবার এখানে, এখানে আসার পর আমরা চলে আসবো। তারপর আমরা আমার গাড়িদের সাহায্যে বাসায় চলে যাবো। ভিডিও এত পর্যন্ত হবে। তো চলো let's go, প্লেনটা চালানো যাক। সো আমরা কিন্তু ফার্স্ট পার্সন দেখবো, তাহলে মানে কি ভিতর থেকে দেখা যায়, কারণ আমি জানি তোমরা ভিতরটা পছন্দ করবো আরো বেশি। এটা হচ্ছে বাইরে। So ready for take off. ভিতর থেকে এরকম দেখা যায়, বাইরে থেকে এরকম।
Okay okay, take off successful. Plane টা উড়ে গেল, দেখতেই পাচ্ছেন আমরা অনেক রাইট ট্র্যাকে আছি। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ককপিট। ককপিটের তরফ থেকে, ককপিট থেকে নিচের জায়গাগুলো অনেক সুন্দর করে দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আমাদেরকে রাইট টার্ন করতে হবে একটা, লেফট রাইটে। ওকে, সুন্দর, অনেক সুন্দর শহর দেখা যাচ্ছে ওখানে। নিচে দেখতে পাচ্ছেন সমুদ্র। ভাই দেখতে পাচ্ছ ভাই, Plane টা দেখো ভাই, প্রাইভেট জেটটা দেখো, অসাধারণ একটা Plane. GTA 5 জিনিসটাই অস্থির ভাই। মানে কি মাইকেলের তো অনেক ভালো Plane চালাইতে পারে, আপনারা তো জানেন এটা, কারণ ওর কাছে লাইসেন্স আছে, আর লাইসেন্স থাকলে সবাই ভালো Plane চালাইতে পারে। That's what it is, bro. Okay, আমরা এখন দেখছি কি করা যায়। ওই যে আমাদের যে তোমার আমরা এখান থেকে রাইটে টার্ন করবো আমার মনে হচ্ছে যা, কারণ আমাদের এখান থেকে রাইট টার্ন করে আমরা ল্যান্ডিং এর জন্য প্রস্তুত হবো। এটা হচ্ছে ডাউন টাউন। নিচে দেখছো ভাই, নিচে কিন্তু অনেক সুন্দর। ভাই রে ভাই, GTA 5 কি একটা অস্থির গেম। মানে আজ থেকে 100 বছর আগেও কি ভাবতে পারেনি যে আমার এরকম একটা গেম আসবে ভবিষ্যতে। That's crazy. আমাদেরকে এখন আমাদের স্পিডটা কমাতে হবে, কারণ আমরা রানওয়ে দেখতে পাচ্ছি, ওখানে রানওয়ে দেখতে পাচ্ছি, ওই যে রানওয়ে। আমাদের স্পিডটা কমাতে হবে এবং অ্যালটিটিউড মানে কি তোমার উচ্চতাটা ঠিক করতে হবে। তারপর আমরা এখান থেকে আমাদের নেক্সট মুভটা করতে পারবো, ল্যান্ডিং গিয়ারটা নামাতে পারবো, চাকা। ওকে ওকে, আমাদের নিচে যেতে হবে, আরো আরো নিচে, আরো। ল্যান্ডিং গিয়ার ডাউন, সুন্দর হয়ে এলো অনেক। এই ল্যান্ডিং গিয়ার ডাউন, অনেক সুন্দর, সোজাসুজি আছে। স্পিড কম, স্পিড একটু বেশি, উচ্চতা কম। Number 27. Okay, here we go. শেষ পেশ পর্যন্ত আমরা এখানে ল্যান্ড করে ফেললাম। ওহো, অসাধারণ। আচ্ছা, আমরা যেটা ভাবছি, আমার মনে হয় না আমি আবার ওখানে যাবো, ভিডিও লম্বা হয়ে যাবে। সো আমরা এখন Plane টিকে সুন্দর করে আমরা পার্কিং লটে রেখে দেবো। তারপর আমরা যাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন Plane টি যাওয়া হচ্ছে, Plane টি কিন্তু যাচ্ছে পার্কিং করতে। অসাধারণ Plane. এই যে আমরা যাচ্ছি Plane টিকে পার্কিং করতে সামনের দিকে।
সোজা সোজা যাচ্ছি, সোজা যাব, সোজা গিয়ে একটা রাইটে টার্ন নেওয়া হবে। এখান থেকে আমরা একটা লেফটে টার্ন নেবো। দেখছেন এই যে লাইনগুলো দেখছেন না, সবুজ হলুদ হলুদ, এগুলোকে আপনার মানে কি মেনটেন করা লাগে। এই যে আমাদের হ্যাঙ্গারে চলে আসলাম আমরা। ওকে, হ্যাঙ্গারে আসলাম আমরা। সাকসেসফুলি Plane ল্যান্ড হয়ে গেল আমাদের। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি তোমরা ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে বলবা অবশ্যই যে পরবর্তীতে তোমরা কিরকম ভিডিও চাও। Okay, thank you so much পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।